গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বগুরুত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরমহংস শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী দেব প্রবর্তিত আজকে গুরু পূর্ণিমা উপলক্ষে আমাদের নিগম সুধা মিলন তীর্থ পৌর্ণমাসিক সারস্বত সংঘের দিনের টাউন সংঘের জেলা সদস্য তপন সিংহ মহোদয়ের বাসভবনে প্রথমে ঠাকুর মহারাজ চরণে প্রণাম, সুধাংশুবালা মায়ের চরণে প্রণাম, মহন্ত মহারাজ চরণে প্রণাম, ভগবান শঙ্করাচার্য চরণে প্রণাম, গৌরাঙ্গ বাবুর চরণে প্রণাম। এখানে উপস্থিত নিগম সুধা মিলন তীর্থের সভাপতি মহোদয় আমাদের অনুপম প্রামাণিক মহোদয়, দিনের টাউন সংঘের সভাপতি আমাদের দেবেন্দ্র আছেন, আমাদের এখানে উপস্থিত জেলা সদস্য অমলদা আছেন, আমার যুব সংঘের যে দায়িত্বে আছেন আমাদের দীপক, এখানে শঙ্কর প্রামাণিক আছেন, করুণাকান্ত আছেন, এখানে আমাদের দুলাল আছেন, সন্তোষ আছেন, এখানে আমাদের নিরঞ্জন আছেন, আছেন আমাদের জেলা সদস্য সুশীল কুমার রায়, প্রদীপ্তরা আছেন, মলয়দা আছেন, এখানে বাদলদা আছেন, খগেনদা আছেন আমাদের অন্যতম সদস্য, আমাদের মহাকালার সঙ্গে সভাপতি সম্পাদক আমাদের উকিলদা আছেন, উকিল সদস্য আছেন, আমাদের সম্পাদক তার সঙ্গে নরেন্দা আছেন, বয়োজ্যেষ্ঠ গুরুভাই মায়েদের বাবাদের সবাইকে জানাই জয় গুরু জয় মা বিশেষ ভালোবাসা। সুদর্শনদা আছেন আমাদের জেলা সদস্য, দীপক রায় আছেন, দিব্যকান্ত আছেন এবং সন্তোষ আছেন, এখানে অনিলদা আছেন, দেবনাথ আছেন। সবাইকে জানাই জয় গুরু জয় মা প্রতি সঙ্গে সঙ্গে ভালোবাসা। গুরু পূর্ণিমা প্রথমে আমি কুচবিহার গেছিলাম, কুচবিহার থেকে এখানে আসলাম, এখান থেকে সাহেবেরহাট যাবো, তারপর সাতমাঠ আছে, দেওয়ানহাট আছে, আবার দিনাটায় ফিরে আসবো। দিনহাটা থেকে ফিরে এসে আবার আমাকে যাইতে হবে কিসমত দরজা লাস্ট। যাই হোক, সবাই ডাকছে, একটু করিয়ে অল্প সময় থাকবো। গুরু পূর্ণিমা ব্যাসদেবের আজকে তার ব্যাসদেবকে নিয়ে আমাদের ঠাকুর মহারাজ মঠেও হচ্ছেন গুরু পূর্ণিমা। সেই গুরু পূর্ণিমা উপলক্ষে আজকে বিশেষ আমাদের খুব সুন্দর সাজিয়েছেন। তপনের স্ত্রী, তার বাচ্চা, তার শাশুড়ি মা, তার ঠাকুরের সুস্থ জীবন কামনা করি।
সামনে আমাদের জন্ম উৎসব, জন্ম উৎসব আমাদের আগের দিনে সবাই যাবেন। আগের দিনে জন্ম উৎসবে যখন যাইতো মহারাজ থাকবো কোথায়? না স্কুল ঘরে, না স্কুল ঘরে থাকার জন্য তো আমরা আসি নাই, আশ্রমে থাকার জন্য আসছি। এই জন্য এখন আশ্রমে থাকার ব্যবস্থা হয়েছে, থাকতে পারেন, প্রদীপ জ্বালাবেন সবাই। 2টার সময়, 4টের সময় আমাদের প্রভাতী কীর্তন আছে, নগর পরিক্রমা আছে, অনেক অনুষ্ঠান আছে। আমরা ঠাকুরের কাজ করবো, ঠাকুরকে ভালোবাসবো, ঠাকুরের কাজ করতে করতে ঠাকুর বাড়ি যাব। আজকে গুরু পূর্ণিমা, যে ব্যাসদেব তার স্ত্রী গর্ভে এসেছিলেন শুকদেব। শুকদেব যখন 16 বছর বয়স, মাতৃগর্ভে জন্ম নেবেন না। কেন জন্ম নেবেন না? এখানে আসলে মায়ার মধ্যে পড়ে যাইতে হবে, আমি জন্ম নেব না কেন তো অবস্থায়। তখন ব্যাসদেব অনেক চিন্তা ভাবনা করে, অনেক কষ্ট করে, অনেক আরাধনা করে শুকদেব বললেন, আমি জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে আমি চলে যাব জঙ্গলের মধ্যে, আমি জঙ্গলের মধ্যে থাকবো, জপ ধ্যান করবো, সাধন ভজন করবো। তখন শুকদেব জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে চলে গেলেন। কিন্তু ব্যাসদেব করলেন কি, তার নিয়ে শুকদেবকে ফেরানোর জন্য অনেক চেষ্টা করলেন, ফেরাইতে পারলেন না। অবশেষে শুকদেব গুরু খুঁজতে গেলেন। গুরু খুঁজতে গিয়ে সেখানে পৌঁছে গেলেন জনক রাজার কাছে। জনক রাজার কাছে দেখেন যে জনক রাজা একটা ডান পাটা আগুনের মধ্যে ঢুকে দিয়েছেন, আর বা পাটার মধ্যে চৌকির মধ্যে স্ত্রীকে বসে রাখছেন। জনক এখন শুকদেব দেখেন, আমি তো দীক্ষা নিব, এ এমন কেমন অবস্থা দেখছি, একটা পা আগুনের মধ্যে ঢুকে দিচ্ছেন আর একটা পায়ের মধ্যে চৌকির মধ্যে স্ত্রীকে বসাইছেন। তান্ত্রিক না কোন সাধক, কিভাবে আমি গুরু করবো, কি করে জানবো? তখন শুকদেব ফিরিয়ে এসে চিন্তা করলেন। তখন ডাকলেন ব্যাসদেব, না জনক রাজা, তুমি একটু আসো। কি হয়েছে বলো? আমি ব্রহ্মজ্ঞান আলোচনা করতে চাই। বাহ, ব্রহ্মজ্ঞান তো ভালো জিনিস। এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। আলোচনা করতে করতে রাজবাড়িতে আগুন লেগে গেল। আগুন লাগার পর এই ব্যাসদেব মানে জনক রাজা কিন্তু চুপচাপ বসে আছেন, কিন্তু শুকদেব একখানা দুখানা কপি পড়েছেন আর একখানা কপি শুকিয়ে দিয়েছেন ওই যে রাজবাড়ির বাইরে। তাই শুকদেব ব্যস্ত হয়ে বললেন, তুমি অমন করছো কেন? না, আগুন লেগে গেছে, আপনার তো বাড়ি পুড়ে যাচ্ছে। যা, যার বাড়ি সে পুড়বে, অত কি যে ব্রহ্মজ্ঞান তো না, আমার কফিন দুখানা পুড়ে যাবে। বাহ, ব্রহ্মজ্ঞান আলোচনা করছো, তোমার কফিন দুখানা পুড়ে যাবে তার চিন্তা করছো, আর আমি রাজবাড়ির চিন্তা করছি না। তখন জনক কাছে দীক্ষা নিলেন। তাই এই জন্য বলি, যারা এখানে আছেন গৃহস্থ মানুষ, এদের মধ্যে অনেক সন্ন্যাসীর মতো জীবনযাপন করেন, অনেক অনেক জ্ঞান আছে, অনেক বৈরাগ্য আছে, অনেক কিছু আছে, ভক্তি আছে, আমরা তাকে চিনতে পারি না। ছাইয়ের ভিতর আগুন আছে জানা যায়, মাতৃগর্ভের সন্তান থেকে দেখা যায়, মেঘের মধ্যে বৃষ্টি আছে দেখা যায়, কিন্তু তদ্রূপ এখানে অনেক জ্ঞানী গুণী ভক্ত আছে, কিন্তু আমরা তাকে দেখতে পাই না। অনেক মায়েদের ভিতর ভক্তি আছে, অনেক মা আছে ভক্তি আছে, কিন্তু আমরা তাকে চিনতে পারি না, সাধারণ মানুষ মনে মনে করি। এই জন্য চিনতে গেলে গুরু, গুরু কাকে বলে? অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবেন তাকে গুরু। সদ্গুরু নিগমানন্দ তন্ত্র জ্ঞান যোগ প্রেম চার চারটে সাধনা সিদ্ধি লাভ করে আমাদের জন্য অমৃত নিয়ে আসছেন। জন্ম উৎসবে আমাদের এবারে 25-30 হাজার ভক্ত প্রসাদ পাবেন। সেখানে আমাদের মিটিং হয়েছিল, অনেকজনের ভয়ের মধ্যে আসলো না, মহারাজ আসলে মনে একটা টাকা পয়সা চায়, ভয়ে আসলো না। হ্যাঁ, যুব সংঘ ভয় আসলো না, এই যে এরা ভয় আসলো না, ভয় আসলো না, এই যে আমাদের শঙ্কর প্রামাণিক আসলো না, দীপক আসলো না, সুরজিৎ আসলো না, কে কে অনেকজন আসলো না, অনেক যুবক ছেলে। এই জন্য এবারে যুব এবারে আমাদের কিন্তু এবারে সঙ্গের মধ্যে কারো আমার দরে দেওয়া হয় নাই, তাকে আমার দরে দেওয়া হয় নাই, যে তার ব্যক্তি যার ব্যক্তিগত ব্যক্তিগত দেবেন। জন্ম উৎসবে যত বছর যা দিয়েছেন এবার থেকে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। কেন জন্ম উৎসব করার পর আমরা মন্দিরের আমরা কাজ করব, আমরা বসার জায়গা হয়ে গেছে, ভক্তদের মাথার উপর ছাদও হয়ে গেছে, কিন্তু ঠাকুর যেখানে বসবে বসার জায়গা হয়ে গেছে, ঠাকুরের মাথার উপরে ছাদটা এখনো হয় নাই। ঠাকুরের ছাদটা না হলে চূড়া হবে না, চূড়া না হলে প্রতিষ্ঠা হবে না। তার জন্য আমার সম্মুখে অনেক কাজ। জন্ম উৎসব আমরা ভালো করে করবো। আমরা আর ঘোষণা করে দিয়েছিলাম, যেটা ঘোষণা হচ্ছে প্রসাদ খাবে প্রসাদ নিয়ে যাবে। কেমন কথা না, বাড়িতে বাবা মা আছে, ছেলে বউ আসছেন, বাড়িতে ছেলে বউ বাবা বুড়া বুড়ি কিন্তু একটু প্রসাদের জন্য অপেক্ষা করে আছেন যে কখন প্রসাদটুকু নিয়ে আসবে, আমি প্রসাদটুকু পাবো। সেই প্রসাদটুকু আশা থাকে। তা যদি তাহলে প্রসাদটুকু আমরা না দেই, প্রসাদটুকু যদি না দেই, তোমার না মন্দিরের টাকা দেবে থাকেন, বলবে কি আমার বাবা আমার জন্য প্রসাদ দিলে না মহারাজ আমি দিব যাবো, সিমেন্টের বস্তা দেবো। তাই জন্য বাড়িতে প্রসাদ দেওয়ার ব্যবস্থা করতে হবে, কেউ বিরক্ত হলে হবে না, সবাইকে প্রসাদ দিতে হবে। সবাইকে যুব সংঘ যারা এখানে আছেন উপস্থিত অনেকেই আছেন দেখলাম, সবাইকে যারা একটু প্রসাদ চায় একটু প্রসাদ দেওয়া, কাউন্টার খোলা হবে, নিচে প্রসাদ অঙ্গন, নিচতলা উপরতলা প্রসাদ দেওয়া হবে, বাইরে একটা কাউন্টার দেওয়া হবে। খাড়িয়াবালা উত্তর দক্ষিণকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওরা প্রসাদ দেবে কাউন্টারে প্রসাদ দেওয়ার জন্য। একটু হলেও প্রসাদ বাড়িতে নিয়ে যাবে। কেন বসে পুরোপুরি অপেক্ষা করে থাকেন একটু প্রসাদের জন্য, বেশি কিছু না, সামান্য একটু খিচুড়ি প্রসাদ, ঠাকুরের জন্মদিনের প্রসাদ। এইটা যদি দিতে না পারি আমরা কিসের সেবা করলাম? টাকা পয়সা পরে কথা, ভালোবাসা পরে কথা, একটু বাবা মার প্রসাদ দিতে পারলাম না। কেন ছেলে মেয়ে চলে যাচ্ছে জন্ম উৎসবে, বাড়িতে রান্না কি করবে? কিন্তু প্রসাদটুকুর জন্য অপেক্ষা করে চারটা হলে অপেক্ষা করে থাকেন, আমার ছেলে বউকে প্রসাদ নিয়ে আসবে, প্রসাদ খাবো।
এই ছোট ছোট জিনিসের দিকে লক্ষ্য রাখতে হবে, কেউ বিরক্ত করতে হবে না। প্রসাদ আমি যেন মাইকে ঘোষণা করি করতেছি, সবাই প্রসাদ নিয়ে যাবে, একটু হলেও নিয়ে যাবে প্রসাদ, তার জন্য ব্যবস্থা করা হবে। আমার 2025 সালে জন্ম উৎসব হবে এবং 26 সালে জন্ম উৎসব বন্ধ, বিভাগীয় সম্মেলনী বন্ধ, 27 সালে ফেব্রুয়ারিতে মন্দির প্রতিষ্ঠা, ডিসেম্বরে সার্বভৌমত্ব সম্মেলনী। সন্তুষ্ট অসংখ্য কাজ, আমরা সকলেই সুস্থ থাকবো, ভালো থাকবো, সকলে কাজ করতে হবে, ঠাকুরের কাজ করতে হবে। ঠাকুর যে কাজ করে ঠাকুর তাকে ভালোবাসে, আর যারা কাজ করে না ঠাকুর তাকে ভালোবাসে না। তাই জন্য ঠাকুরের কাজ করতে হবে। ঠাকুর মহারাজ আজকে গুরু পূর্ণিমা উৎসব, আমাদের জন্ম উৎসব তো আগস্টে হচ্ছে, সেপ্টেম্বরের পূর্ণিমাটা কে নেবে ঠিক করে নেন। যারা আমাদের নিগম সুধা মিলন নৃত্য পূর্ণিমা আছেন, সেপ্টেম্বরের পূর্ণিমাটা কে নেবেন তার ব্যবস্থা করতে হবে। সে চিন্তা করবেন আমি তাড়াতাড়ি চলে যাব, ঠাকুরের কাজ করবেন, ঠাকুরকে ভালোবাসবেন। আমি চাই প্রতি মায়েরা বাবারা ঠাকুরের কাজ করুক, একটু হলেও কাজ করুক, ছোট বড় কাজ করুক। যারা অফিসে কাজ করে শুধু কাজ করা নয়, ঝাড়ু দেওয়া একটা কাজ, একটা সবজি কাটাও একটা কাজ, একটা পরিবেশন করা একটা কাজ, একটা সঙ্গীত করা একটা কাজ, সব একটা কাজের মধ্যে একটাও কাজ ছাড়া নয়। একটা জয়গুরু জয় মা নাম করাও একটা কাজ। একজন ভক্তকে দেখলাম জয়গুরু জয় মা, হ্যাঁ সম্পাদন করলাম, সেটাও কাজ। আমরা কাজ করবো, শুধু কাজ। ঠাকুর বলছেন নিঃস্বার্থ কর্ম করো। বাড়ির মধ্যে যে কাজ করে, বাড়ির মধ্যে যে কাজ করায় তার কাজের মধ্যে স্বার্থ লুকিয়ে আছে। নিষ্কাম কর্ম। এখানে আজকে আজকে আমরা এসেছি, এখানে এসে কি করছি আমরা? আমরা কাজ করব। কি কাজ করবো? না ঠাকুরের কাছে বসে আছি, এটাই কাজ, এটাই সাধনা, বড় সাধনা। এই সাধনা করো। এই সাধনা ছাড়া মোক্ষ মুক্তি লাভ হবে না। আমাদের একটা লক্ষ্য মোক্ষ মুক্তি লাভ করা। মোক্ষ মুক্তি লাভ করতে গেলে ভক্তি অর্জন করতে হবে। ভক্তি কাকে বলে? ভক্তি কাকে বলে? অচলা ভক্তি। ভক্তির লক্ষণ দেখো কার? সুদামা। সুদামার মতো ভক্তি অর্জন করো। হ্যাঁ, সুদামার মতো ভক্তি অর্জন করো। সেই সুদামা দেখেন কত কষ্ট করে দ্বারকায় পৌঁছলেন। পৌঁছার পর কত কষ্ট, কত জ্বালা যন্ত্রণা, ভগবানের কাছে চাইতে পারে নাই। নিয়ে গেল কি না চালের খুদ একটু নিয়ে গেল। চিন্তা করতে পারছেন? অচল ভক্তি অর্জন করো। ভক্তি শক্তি, শক্তি হচ্ছে যা মা জগৎ জননী। সে মা জগৎ জননী কারা? আপনাদের মধ্যেই মা জগৎ জননী। ঠাকুর নিগমানন্দ প্রেম সাধনায় আমাদের গারো হিলে ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা করাইতেন এবং রাত্রিবেলা মা এসে বলতো তোমাকে গুরুগিরি করতে হবে। এই গুরুগিরি বলে তোমাকে পাবো না, না পাবে স্বামী সাবিত্রী, সতী সাবিত্রী মায়েদের ভিতরে আমি বিরাজমান করবো। আজকে মায়েরা সতী সাবিত্রী মায়েরা না থাকতো, এখানে মারা না থাকতো, এখানে গুরু পূর্ণিমা উৎসব সমাপ্ত হতো না। এখানে মারা বলতো না কয়টা পুরুষ আছে, যতটা পুরুষ আছে ততটা মায়ের শক্তি বেশি আছে, মাতৃশক্তি বড় শক্তি। এই জন্য সুধাংশুবালা মাকে বলছিলেন, যা জননী কন্যা, এই জন্য ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব আমাদের জন্য অমৃত নিয়ে আছেন। আজকে গুরু পূর্ণিমা উৎসব, এই গুরু পূর্ণিমা উৎসবে সকলে গুরু কৃপা লাভ করেন, গুরু কৃপা লাভ করেন। শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকালে মৃত্যু একদিন নিশ্চিত হবে, মৃত্যু নিশ্চিত, আজ হোক কাল হোক মৃত্যু নিশ্চিত। এই মাটা হসপিটালে অ্যাক্সিডেন্ট করছিলেন, মরে যাওয়ার কথা, মরে যাওয়ার কথা, এই মাটা বাঁচারে কথা নয়। হ্যাঁ, গেলে মানে মরে যায় মনে হয়, গুরুর কৃপায় বেঁচে আছে এখনো। হ্যাঁ, কি কাজ মানে ত্রিবেণী সংঘ, ত্রিবেণী সংঘ না কত কালেকশন করেন, যখন হয় কালেকশন করে বেড়ান আমাদেরকে দিয়া, এখানে ওখানে যান। হ্যাঁ, নিজে নিজেই আমি 1000 টাকা দিলাম সেটা বড় কথা নয়, আমি পাঁচজনের কাছে 100 টাকা করে 500 টাকা কালেকশন করবো সেটা হচ্ছে বড় কথা। আমি 1 কিলো করে চাল কালেকশন করবো, 5 কিলো চাল আশ্রয় পৌঁছাবো সেটা বড় কথা। তাই জন্য জীবনের কোনো দাম নাই। আমি চাই যে সত্যিকারে আমাদের জন্ম উৎসব ভালোভাবে যাতে হয়, এই 25-30 হাজার লোকের প্রসাদ খাওয়ার ব্যবস্থা, তার জন্য প্রতিটা সংঘের মধ্যে কালেকশন করবেন। মায়েরা বাবারা জোর করে কালেকশন করবেন। তোমরা 2 কিলো চাল দাও, তুমি চাল এখন সবার ঘরে ঘরে চাল, 2 কিলো চাল নাও, কেউ 1 কিলো চাল নাও, কেউ 500 গ্রাম চাল দাও, কেউ 500 টাকা দাও, কেউ 100 টাকা দাও, কেউ 50 টাকা দাও, সবার ঘরে ঘরে পৌঁছানো কথা। তাই আমার অমলদা আছে, অমলদা আছে, বিজলি আছে, দুলাল আছে, 400 পরিবার সকলের বাড়ি পৌঁছাতে পারে না। কেন পারে না? নিজের নিজের কাজের জন্য ব্যস্ত। এই জন্য আগের থেকে রসিদ বই দেওয়া আছে। 400 বাড়ি পৌঁছালে 2 কিলো করে চাল হলে 800 কিলো চাউলই এসে 800 কিলো, 1 কিলো করে এরা পৌঁছতে পারে না। কেন পৌঁছতে পারে? সংসারের কাজ, নিজে ঘরের ব্যস্ত। এই জন্য একটু ভাগ করে দাও। কি ভাগ করে দাও? না এই পাড়াটা তোমরা চারজন করো, এই পাড়াটায় তোমরা চারজন করো, এই পাড়াটা তোমরা চারজন করো, ভাগ ভাগ করে দাও, তাহলে ঠিক ঠিক ভাবে দায়িত্বভাবে কাজ করবে। হ্যাঁ, পরিচালনা বড় কথা। ঠাকুর মহারাজ আজকে ঠাকুরের কৃপায় আমরা বিহার প্রসাদ গ্রহণ করতে পেরেছি। একতলা দোতলা ভক্তরা দোতলা উপর খাইতে পারছে, একটা খাইতে পারছে। হ্যাঁ, মুক্ত মঞ্চ করতে পেরেছি। তাহলে আমার আজকে কার অর্থ? আপনাদের মতো ভক্তের অর্থ। কার কৃপা? বিশ্বকর্মার কৃপা। কার কৃপা? গুরু গোবিন্দের কৃপা। দান করতে পারতাম না। এই মুক্ত মঞ্চ, মুক্ত মঞ্চ সারস্বত জগতের মধ্যে মায়ের আশ্রমে আছে আর নিগমনগরে আছে, আর কোথাও নাই। এটা মুক্ত মঞ্চটা। আজকে ঠাকুরের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে সারাদিনের প্রোগ্রাম শেষ করতে হবে, এক জায়গায় থাকলে হবে না, অন্য অন্য জায়গায় যেতে হবে। তারা অপেক্ষা করে আছে, তারা ফোন করতেছে। আমি চাই যে আমার সারস্বত জগতের আমি যে জ্ঞানানন্দ মহারাজ, বিমলানন্দ মহারাজ যেহেতু অমৃত পেয়েছি, সে অমৃতটুকু একা খেতে চাচ্ছি না, আমি চাচ্ছি বন্টন করে খেতে। আমি সারস্বত জগতের মধ্যে আমাদের জন্ম উৎসব যে পালিত হয় আজকে 25-30 হাজার ভক্ত, কেউ যেন প্রসাদ পায় না, এই কথাটা যেন কানে আসে না, কেউ যেন বিষ্ণু আমাকে প্রসাদ দিল না বাড়ি নেওয়ার জন্য। এইসব কাজ আমাদের করতে হবে। দায়িত্ব বন্টন অনেক হয়ে গেছে, অনেক কাজ করব, ঠাকুর মহারাজের কৃপা লাভ করবো, এই বলে আমার বক্তব্য। ঠাকুর মহারাজ চরণে গঙ্গা জল গঙ্গা অর্পণ করছি। সর্বে ভবন্তু সুখিনো, সর্বে সত্য নিরাময়া, সেই ভদ্রাণী পশ্যন্তু মা কচ্চিৎ দুঃখ ভবে। ওম শান্তি, পৃথিবী শান্তি, আপো শান্তি, সর্বশান্তি, জগৎ শান্তি, এই পরিবারের শান্তি হোক, আমার শিষ্য ভক্তদের সবার শান্তি হোক, জগতের শান্তি হোক, সবার শান্তি। আজকে গুরু পূর্ণিমার দিনে জয় গুরু, জয় গুরু, জয় গুরু।